সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ঝাঁটা হাতে চলি। আদেশ করেন আমার মোর শাশুড়ি, সেই কথা আমি যেন সারাদিন ভাবি। হাই বন্ধুরা, শুভ সকাল। আজকে আর একটা নিউ ব্লগ নিয়ে এসে গেছি বন্ধুরা। নাচতে নাচতে ঝাঁটা নিয়ে মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, যত সব নোংরা আছে বেরিয়ে করে দে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তাই চলে এসেছি আজকে ভোর ভোর। আর ভোর ভোর এসেছি মানে আমার মানে হাজব্যান্ড ডিউটি যাবে, সেই কারণে উঠে পড়েছি। উঠে ঘর দালান ঝাড় দিয়ে তারপর দেখো নাতা হাতে কিন্তু ভালোভাবে ঘষে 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 কিন্তু পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমাদের রোজ বলি, তোমরা কিন্তু বলো না কেমন আছো, শুধু আমারটাই শুনে চলে যাও। তোমরা কিন্তু জানাবে কেমন আছো, হ্যাঁ। আর চলো আমি কিন্তু মুছে নিই, মুছে টুছে নিয়ে বাসি কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু রান্না করতে চলে আসবো। আজকে কী রান্না করব, কী রান্না করব বলো তো বন্ধুরা? আইডিয়া, কী রান্না করব চলো দেখবে তো, দেখবে। চলো আগে মুছে নিই, মুছে নিয়ে তারপর তোমাদের দেখাবো আজকে কী রান্না করব। আর আজকে কিন্তু আমার ভিডিওটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে বন্ধুরা, কি কি তোমাদের দেখাই, শেয়ার করি। আর তোমাদের হয়তো বোরিং লাগছে আমার ঘর মোছাটা দেখে, কি করব, আমি তো ঘর মোছাটা একটু ভালো পারি। তারপর দেখে চলে এসেছি এখানে, এইটা হচ্ছে সেই আমার জায়ের দেয়া চাল কুমড়ো, চাল কুমড়ো দিয়ে আলু দিয়ে করবো ভাজি। এখানে দেখো কুমড়ো নিয়েছি, কচু নিয়েছি, ঘেঁচু নিয়েছি, আলু নিয়েছি, মূলো দিয়ে হবে পুঁই শাক। এখানে নিয়েছি আলু, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে হবে একটা তরকারি। এখানে নিয়েছি লাউ দিয়ে মুসুর ডাল। এই দেখো পুঁই শাক, ট্যান ট্যান ট্যান, পুঁই শাকটা দিয়েছে আমাদের বৌমাদের গাছের, কেনা নয়, বৌমাদের গাছের। আর এখানে দেখো আছে মাছ, আর নিচে আছে শামুক। আজকে শামুক দিয়ে তরকারি হবে বন্ধুরা। কে কে খেতে ভালোবাসে তোমরা? হচ্ছে আমরা গাইয়া শামুকের তরকারি খাই, ইস ছি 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 ছি। আরে বন্ধুরা, শামুক খেলে কিন্তু চোখের জ্যোতি বাড়ে, জানো তো। দেখো দিয়ে দিচ্ছে নুন হলুদ, দিচ্ছি এতে চাল কুমড়োতে। চাল কুমড়োটা ভালোভাবে মাখিয়ে রেখে দিলে না একটু নরম নরম হয়ে যাবে ভাজার সময় বন্ধুরা। আর বন্ধুরা, কে কে চাল কুমড়ো খেতে ভালোবাসো অবশ্যই হাত তুলে জানিও, আমি কিন্তু হাত তুলে আবার দেখতে পাবো না। তারপর বসিয়ে দিয়েছি এখানে জল গরম, আটা মাখবো, আটা ময়দা মিশিয়েই দেখা রুটি হবে। বর নিয়ে যাবে, হাজবেন্ড নিয়ে যাবে, শাশুড়ি নিয়ে, এই শাশুড়ি খাবে আমি খাবো বলে দেখো আটা মাখতে বসে গেছি। আমার বদনখানা দেখাতে দেখাতে, আর বদনটা দেখাচ্ছি না, হাফ দেখাচ্ছি, আটাটা ঘষাঘষি করছি, দেখাচ্ছি বন্ধুরা। আর এইরকম ঘষাঘষি করে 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 কিন্তু আটাটা মাখিয়ে নেবো আমি, বুঝতে পেরেছো? আর গরম জলে মাখাচ্ছি তো হাতে কি লাগছে, এবার শীতকাল পড়বে, হাতে আর লাগবে না। এই ঠান্ডাতেই, মানে ঠান্ডাতে না গরম কিন্তু সহ্য হয়ে যায়। চলো আমি কিন্তু ঘষতে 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 তোমার সঙ্গে চলে এসেছি।
আর ঘষাটা বড্ড দেরি হচ্ছিলো, এখানটা দেখতেই পাইনি, বুঝতেই পারিনি, এতখানি একটু জোরে দিয়ে দিতাম, মানে স্পিড বাড়িয়ে দিতাম। তারপর দেখো হাত দিতেও পারছি না আমি, এতটা গরম পরিমাণে, তাও জোর জবরদস্তি একটু হাত দিয়ে ভালোভাবে কিন্তু দলে দলে মেখে নিলাম। মেখে নিয়ে এবার বদনটা নিয়ে চলে এসেছি ভোর ভোর, একদম ঝোড়ো পাগলির মতো হয়ে আছি, মিনতি পাগলির মতো হয়ে আছি, তারপরে সঙ্গীতা পাগলির মতো হয়ে আছি। যাই পারি হোক, যাই পাগলি হোক, যাই হোক, সে তো আমার বরের হবো, তাই না? তোমাদের কি নাও। আর বন্ধুরা দূরে বা কাছে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, মজা করি একটু, তোমাদের সঙ্গে মজা করতে ভালো লাগে। আর দেখো এখানে লেচিগুলোও হয়ে গেছে আমার, এই রুটি হবে এই কয়টা, আমাদের সকালবেলা অল্প রুটি হয় বন্ধুরা। এখানে দেখো লাউ, এই সরি চাল কুমড়ো আলু কিন্তু ভাজা করছি, জিরে ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করছি, নুন হলুদ দিয়ে। আর এই ভাজাটা খেতে না খুব ভালো লাগে। এখানে দেখো বসিয়েছি আলু আর ক্যাপসিকাম, শামুক দিয়ে তরকারি হবে এটা। আর দেখো আগে আলুটা আর এটা হেলুনি করে নিচ্ছি, এখানেও জিরে ফোড়ন দিয়েছি আর দিয়েছি ডালচিনি আর দিয়ে ফোড়ন দিয়ে করছি। আর এখানে দেখো ভাজাটাও কিন্তু অলরেডি হচ্ছে আস্তে আস্তে। আর এটা হতে হতে তারপরে দেখো চলে এসেছি এখানে পুঁই শাক নিয়ে। পুঁই শাকটা দেখো হেলুনি করে নিচ্ছি, মানে সবজিগুলো সব ভেজে নিয়ে। আর দেখবে মূলো টুলো দিয়ে সব কিছু দিয়ে পুঁই শাক করলে ভালো লাগে। এখানে বসাচ্ছি শামুক, শামুকটা একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিলে না বেশ নরম নরম হয়ে যায়, ওই কারণে একটু সেদ্ধ করে নিচ্ছি বন্ধুরা। আর এখানে 3 পিস মাছ করছি আমার ছেলে মেয়ে আর আমার হাজব্যান্ডের জন্য। আর এখানে ডিম সেদ্ধ করছি দেখো। আর তোমরা ভাবছো আমাদের শামুক হলে না আমাদের কিছুই লাগে না, তাও মাছটা করছি, ছেলে মেয়ে তো খাবে না শামুক, ওরা হচ্ছে আমরা হচ্ছি গাইয়া, আমার ছেলে হচ্ছে একদম মডার্ন, মেয়ে হচ্ছে মডার্ন, ওরা হচ্ছে শহরের বাবু, বুঝতে পেরেছো? এখানে ডাল হয়ে গেছে, লাউ দিয়ে ডাল। এই দেখো ডালটা বেশি মোটাও হয়নি, বেশি পাতলাও হয়নি, তোমরা দেখতেই পাচ্ছ। আমার হাজব্যান্ডকে তুলে দিই ঝপঝপ করে, ও যেহেতু ডিউটি যাবে ওকে একদম পাঠিয়ে দেবো কাজে, পাঠিয়ে দিলে আমার নিস্তার, ওকে পাঠিয়ে দিলে আমার এদিকে অনেক কাজ হয়ে যায় বন্ধুরা। আর এখানে দেখো পুঁই শাক, পুঁই শাকটাও দেখো দারুণ হয়েছিল খেতে। পুঁই শাকটা নিরামিষভাবে করেছি, চাইলে এখানে মাছের মাথা বা মাছের তেল দিতে পারতাম, কিন্তু মনে হলো না আজকে নিরামিষভাবে করি, খেতে কিন্তু দারুণ লাগে। পুঁই শাক কার কার খেতে ভালো লাগে বন্ধুরা। আর এখানে দেখো আমার হাজব্যান্ডকে গুছিয়ে দিচ্ছি ডিম সেদ্ধ ভাজা হেনা তেনা সব কিছু দিয়ে দিয়েছি। আর মাছ বললো নেবো না, আমাকে ডিমই দাও বলেও ডিম নিয়েছে, মাছ নেয়নি। আর শামুকের তরকারি দিয়ে দিচ্ছি। আর শামুকের তরকারি হলে বললাম না আর কিছুই লাগে না, সেই কারণে। আর আমার তো হেভি লেগেছিলো শামুকের তরকারি। আর এখানে শামুক এখন 200 টাকা, অন্য সময় হয় 1000 টাকা 800 টাকা, এখন 200 টাকা পাওয়া গেছে, তাই নিয়ে এসেছি আমি। আর অম্বুবাচীর সময়, অম্বুবাচী যে বলে না, ওই সময় হবে একদম 1000 টাকা 1200 টাকা 600 টাকা 800 টাকা এরকম হয়ে যায়। আর দেখো এখানে শামুকটা কিন্তু ঝটপট করে আমি তুলে দিচ্ছি আমার হাজব্যান্ডকে। আর আমার শামুক মানে হাজব্যান্ড বললো আমাকে দাও একটু বেশি করে আমি খাবো, আর বলে দেখো তুলে দিচ্ছি ওকে। আর আমাদের জন্য রেখে দিচ্ছি ওইটা। আমার ছেলে কিন্তু খায়, মেয়ে ছেলে তবুও খায় শামুকটা, মেয়েটা একদমই শামুক গেঁড়ি কিছুই খায় না, ও আবার একটু একটু বিলাসিতা মতো। যাই হোক, বক্তৃতা দিতে দিতে আমি কিন্তু তুলে দিলাম সব কিছু। তারপর দেখো এখানে রান্নাঘরের অবস্থা দেখো ভাগাড় হয়ে আছে, একদম হেগে রেখে দিয়েছি। এগুলো পরিষ্কার করতে হবে আমাকে। পরিষ্কার করার জন্য আর কি করবো বলো, নিজেকেই তো করতে হবে। রান্নাবান্না নিজেই করি, নিজেই ঝেড়াই। এখানে দেখো বাসন দেখতে পাচ্ছ কত বাসন, চলো ঝটঝট করে মেজে নিই, সেগুলো আর শেয়ার করবো না।
আর আমরা একদিন কালী পুজো কালী ঠাকুর দেখতে গেছিলাম। এই দেখো কালী ঠাকুরটা তোমার সঙ্গে শেয়ার করছি, অনেক দিন পরে এই ভ্লগে দিয়ে দিচ্ছি। কালী ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমাদের এই কাছে কাছে পিঠেই হয়েছিল কালী ঠাকুরটা, তোমার সব কিছু শেয়ার করিনি। তারপরে চলে গেছি ছট পুজোয়। ছট পুজো কিন্তু আমি যাইনি, আমার একটা বন্ধু দিয়েছে ছট পুজোর ভিডিও। হ্যাঁ, আমার বন্ধুগুলো খুব ভালো জানো তো, ছট পুজোই তাদের হয়, তারা ভিডিও করেছে আমাকে পাঠিয়ে দিয়েছে। দেখো এখানে সব গঙ্গা স্নান করছে, কত ভিড় গঙ্গার ধারে। মা গঙ্গা, জয় মা গঙ্গা, তুমি বয়েই চলো সারা জীবন যত নোংরা নিয়ে, তাও মনের পাপ কিন্তু কারোর যায় না ধোয়া, বুঝতে পেরেছো মা? আর দেখো এখানে সবাই কিন্তু স্নান করে নিচ্ছে একে একে। এই যে উঠছে এটা হচ্ছে আমার বন্ধুর দাদা, আমার বন্ধু মানে ছেলে বন্ধু, ছেলে বন্ধু মানে ইউটিউবের বন্ধু, সে দিয়েছে আমাকে ভিডিওটা। যাই পারি হোক, ভিডিওটা কিন্তু ছট পুজোর ভালোই হয়েছে। আমিও ছট পুজো কোনো দিন দেখিনি জানো তো, আমাদের এখানে বড় করে ছট পুজো হয়, কিন্তু কোনো বছর আমার 14 বছর বিয়ে হয়েছে আমি কোনো দিন যাইনি, কোনো দিন না। সবাই গেছে, আমি মনে হয় যাব, কিন্তু আর যাওয়া হয় না এই করে করে। তারপর দেখো এখানে কি করে আমি জানি না, নারকোল দিয়ে গড় করছে, মনে হয় পুজো করে সম্ভবত। তারপর দেখো নারকোলগুলো কিন্তু এর ওর গায়ে কিন্তু ছুঁড়ে দিচ্ছে। ওই দেখো নারকোলগুলো কিন্তু যার লাগবে তার কিন্তু মাথা আলু হয়ে যাবে। যাই পারি হোক, নারকোলগুলো ছুঁড়ে দিচ্ছে। তোমরা যারা ছট পুজো দেখোনি তাদেরকে বলছি তোমরা একটু দেখে নিও কষ্ট করে। আর এখানে ঘোড়াটা এসছে, ছবিটা যেহেতু বিকেলের দিকে, এইটা দেখতেই পাচ্ছ একটু সন্ধ্যে সন্ধ্যের সময়। এখানে সব মানে বইয়েরা আর মানে এও স্ত্রীরা সব দেখো মেটে সিঁদুর, মানে ওই যে গোলাপি সিঁদুরটা পরে আছে, গোলাপি না অরেঞ্জ, সরি অরেঞ্জ সিঁদুরটা পরে আছে। আর এখানে দেখো কলার ছোঁড়া হেনা তেনা দিয়ে, এখানে এই সময় কিন্তু কলা প্রচুর বিক্রি হয় বাজার, আমরা দেখেছি কলা, নারকোল, ফুল টুল, হলুদ গাছ। আরে কেন না ওদের দরকার পড়ে এই পুজোতে, কিন্তু ওই সবই লাগে কলা। তারপরে আমাদের এখানে দেখেছি কলা, কাঁদি কাঁদি কলা বক্স বাজিয়ে নিয়ে যাই, মানে রাস্তা দিয়ে যখন যাই দেখেছি, কিন্তু পুজোটা দেখা হয়নি আমার, কোনোদিন সৌভাগ্য হয়নি। এটা কিন্তু সূর্যদেবের পুজো, তোমরা অনেকেই জানো ছট পুজো হচ্ছে সূর্যদেবের পুজো। বাবা সূর্যদেবকে পুজো করা হয়, আহ্বান জানায় ওরা। আর সকালে করে, আবার বিকেলে করে, পরের দিন আবার সকালে করে, মানে সূর্য ওঠার সময় আর সূর্য অস্ত যাওয়ার সময়, আবার সূর্য ওঠার সময় পরের দিনে করে। আর এই দেখো এখানে ঠাকুরগুলো দেখো করেছে কলা দিয়ে, নারকোল দিয়ে, প্রদীপ দিয়েছে, ধূপ দিয়েছে, আবার মোমবাতি দিয়েছে। আর সবাই সবাইকে দেখো সিঁদুর পরিয়ে দিচ্ছে বন্ধুরা। আর আমার খুব ভালোই লাগছিল। আর এখানে বাজিও ফাটাচ্ছে বন্ধুরা, বললাম না আমার বন্ধুটা করে দিয়েছে, আমি ওই জন্যই অতটা বুঝতে পারছি না। এখানে দেখো বাজিগুলো ফাটাচ্ছে, বেশ সন্ধ্যের আকাশে কি সুন্দর লাগছে, তারার মতো ঝিলমিল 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 করছে। আর তারপরে দেখো এখানে ধোঁয়ায় ধোঁয়া, সব বাজির ধোঁয়া, বাজির ধোঁয়া। এখানে দেখো সানাই টানাই সব কিছু বাজছে, মানে এদের ছট পুজো যাদের আছে, তা মারোয়ারি বলো যারাই বলো, তাদের কিন্তু এইটা বড়োভাবেই হয়, বড় উৎসব, মানে খুব বড় করেই হয়। তোমরা দেখতেই পাচ্ছ মেলা পার্বণ বসেছে, এইটা যেখানে হচ্ছে সবাই হাতে বেলুন টেলুন কত কিছু, দেখো মেলা বসে আছে। এখানটা একটু ঘোলা ছবিটা, বুঝতেই পারছো আমার বন্ধুটার ফোন মনে হয় ঘোলাটে আছে, সেও ঘোলাটে, তার ফোনও ঘোলাটে।
যাই পারি হোক, অবশেষে দেখো তোমাদের একটু দেখাতে পারছি রঙিন রঙিন, দেখো এখানে কালারিং হয়ে গেছে। আর যাই হোক বন্ধুরা, এই আজকের ভ্লগটা মানে রান্না বান্না ছট পুজো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুদের কাছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তাহলে এখানে আমি কিন্তু কথা বলতে বলতে শেষ করবো। আর এখানে দেখো ঠেকুয়া বানানোর জন্য সব কিছু মিক্স করছে। এই দেখো ঠেকুয়া বানাচ্ছে, ঠেকুয়া বানানোটা সবটা কিন্তু তোলেনি, তাই আমাকে পাঠাতে পারেনি, যতটুকু তুলেছে ততটুকু আমাকে পাঠিয়েছে। এই দেখো ঠেকুয়া বানাচ্ছে, নারকোল গুড়, তারপরে এ দিয়ে। আর এখানে দেখো গন্ডি কাটছে। আচ্ছা ঠিক আছে, আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে, টাটা।